আলবানি রহিমাহুল্লাহ ফেতনা তো তাকসিরের মধ্যে আলবানি রহিমাহুল্লাহ ফেতনা তো তাকসিরের মধ্যে আটত্রিশ পৃষ্ঠায় আলোচনা করতে এটাই বলেছেন আল কুফরু কুফরান কুফুরি দুই প্রকার আল কুফরু বিল ইসাকাদি অল আমালি কোন ব্যক্তি যদি বিশ্বাসগত দিক থেকে বলে আল্লাহ নেই মুসলমান ব্যক্তি যদি বলে আল্লাহ নেই মোহাম্মদ সাল্লাহামকে মানি না ইত্যাদি যারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে কুটুক্তি করছে ইসলাম বলেছে যে টুকরো টুকরো করে হত্যা করতে হবে এই সরকারের উচিত যারা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম একজন সত্যভাজন সর্বজন সত্যি হয়ে সর্বশ্রেষ্ঠ মানুষ তার বিরুদ্ধে যে সমস্ত কুলঙ্গার শাহবাগে উপস্থিত থেকে কুটুক্তি করছে যদি সরকার না করতে পারে আমি তাবলিগ ইস্তেমায় ঘোষণা করছি এই সরকার সমান উপর সম্ভব জনতা বলছে মাননীয় প্রধানমন্ত্রী শুনে রাখুন আপনাকে বলছে এই কুলাঙ্গারকে ধরে একে ফাঁসির কাজটা ঝোলান ইসলাম অনুমোদন দিয়েছে চার হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিসটা কুলন সেই আবুদাউদের বাংলাদেশ আলাদী যুব সংঘের ছেলেদেরকে বলছি শুনে রাখুন আমি মোহাম্মদের জন্য এক হাজার বান্ন দশ হাজার বার ফসির কাজটা ঝুলতে পারি মোহাম্মদকে যে অপমান করবো সেটা সহ্য করতে পারবো না বিচার বাতিল করো বিচারপতি মিজানুর রহমান যে দায়িত্ব পালন করেছে মোহাম্মদের উপরে মোহাম্মদের উপরে ভক্তি করাই করেছে তার বিরুদ্ধে জুডিশিয়াল কাউন্সিল গঠন করা রাষ্ট্রপতির অনুমোদন দেওয়াটা নিঃসন্দেহে মোহাম্মদ চন্দ্র অবমান করা এটা মুসলিম জাতি কোনদিন ভুলবে না এটা মেরে উনি মেরা করে দেয় সম্মানিত উপস্থিতি আমি যেটা বলতে চাচ্ছিলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম সম্পর্কে যদি কেউ কুটিক্তি করে তার ক্ষমা নাই মোহাম্মদ ক্ষমা করেননি আমরাও ক্ষমা করতে পারি না